Hey everyone, welcome back to my channel. আমি সাথে দক্ষিণ কোরিয়া থেকে। তো ফ্রেন্ড, এটা হচ্ছে খিমে রাজার বাড়ি। আমি এখন এর ভিতরে যাব, যে আপনাদের পরিবেশটা দেখাবো। তো ভিডিওটা শেষ অবধি দেখবেন, আশা করি আপনাদের অনেক ভালো লাগবে। রাজার বাড়ি যেতে হলে কোনো টিকিট লাগে না। তো আমরা ভিতরের দিকে প্রবেশ করলাম, আর এরপরে আরেকটা গেট পার হয়ে তারপর রাজার যেখানে সমাধি আছে সেই জায়গায় যেতে হবে। এই এরিয়াটা অনেক বড় এরিয়া, অনেক জায়গা নিয়ে রাজার বাড়িটা করা। আর এই জায়গাতে প্রচুর পরিমাণ আজুম্মা আজুশিরা আসে বিকেলবেলা, তাদের জন্য এই জায়গাটা পারফেক্ট জায়গা আড্ডা দেওয়ার জন্য। প্রচুর লোক আসে বিকেলের টাইম হলে। তো আমরা এখন যাব রাজার যে জায়গায় সমাধি আছে সেই জায়গাটায়। রাজার বাড়ির ভিতরে প্রচুর বড় বড় গাছ আছে। এটা হলো সেই রাজার সমাধি। সমাধির পাশে প্রচুর পাথরের মূর্তি করা, আর অনেক পাথর দিয়ে তৈরি করা জীবজন্তুর মূর্তি। আর এই জায়গাটা অনেক বড় এরিয়া নিয়ে তৈরি করা সমাধিটা। এগুলো হচ্ছে কোরিয়ার বহু পুরনো আগের যুদ্ধের বাড়িগুলা। আগের বাড়িগুলা এরকম তৈরি হতো, তো সেইগুলা এখানে করে রাখা হয়েছে। এগুলা হচ্ছে আগের কালের পুরনো আসবাবপত্র, যেটা কোরিয়ানরা ব্যবহার করতো, সেইটা এখানে সাজিয়ে রাখা হয়েছে। রাজার বাড়ির ভিতরে ছোট্ট একটা লেক করা, এই লেকে প্রচুর মাছ আর কচ্ছপ আছে। আসলে রাজার বাড়ির ভেতরে তেমন কিছু দেখার নেই, তাই আমি আপনাদের তেমন কিছু দেখাইতে পারলাম না। তো এই ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। ভালো থাকবেন সবাই, বাই।